এই মুহূর্তের বিগ ব্রেকিং, নিয়োগ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। আর কত দেরি হবে প্রশ্ন তুলছেন মুখ্যমন্ত্রী। নিয়োগ নিয়ে ক্ষুব্ধ, রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন। স্কুল শিক্ষা দপ্তরের ঢিলেমিতে ক্ষোভ প্রকাশ এবং অভিযোগ করলেন মাঝখান থেকে নিয়োগে বা বিজেপি বাধা দিচ্ছে বারবার আদালতে গিয়ে, সেক্ষেত্রে কি করা যাবে, কি উপায়, তাও বাতলালেন মুখ্যমন্ত্রী। আমার সঙ্গে প্রতিনিধি সোমরাজ রয়েছেন। সোমরাজ, কি বললেন মুখ্যমন্ত্রী?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত আদিবাসী সংগঠনগুলির সঙ্গে নিয়ে বৈঠক করছেন এবং সেই বৈঠকের মাঝে স্কুল শিক্ষা দপ্তরের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন। তিনি স্পষ্টতই বললেন, ক্ষোভ প্রকাশ করে, যেটা সূত্র মারফত খবর, স্কুল শিক্ষা দপ্তরের ঢিলেমি রয়েছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, তেমনটাই ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সংগঠনগুলির সঙ্গে বৈঠক চলাকালীন। এবং তখনই তিনি মুখ্য সচিবকে নির্দেশ দিলেন, যদি প্যারা টিচাররা কাজ করতে চায় তাহলে প্যারা টিচারদের নিয়েই কাজ চালাতে হবে, কারণ কোর্ট তো নিয়োগ করতে দিচ্ছে না। পাশাপাশি তিনি এটাও বলেন, যেটা সূত্র মারফত খবর, যে শিক্ষক নিয়োগ করতে দেওয়া হচ্ছে না, এখানে বিজেপির কয়েকজন বসে আছেন, তারা পিল করছেন আর অ্যান্টাসিড খাচ্ছেন। শিক্ষক নিয়োগ যখনই করতে চাওয়া হচ্ছে তখনই বিজেপি কোর্টে গিয়ে মামলা করছে। ফলত যখন শিক্ষক নিয়োগ হচ্ছে না তখন প্যারা টিচারদের নিয়েই কাজ চালাতে হবে। এবং স্কুল শিক্ষা দপ্তরেরও ঢিলেমি রয়েছে, তেমনটাই মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেন।
আচ্ছা,
বিকেল 4টে থেকে আদিবাসী সংগঠনগুলো নিয়ে সঙ্গে বৈঠক চলছে, সেই বৈঠক এখনো শেষ হয়নি।
হুম হুম। এবং সোমরাজ, এই বৈঠকেই তো আদিবাসী সমাজগুলো বা আদিবাসী সংগঠনগুলো তারাও ক্ষোভ প্রকাশ করেছেন যে যে উন্নয়নের কথা বলছেন মুখ্যমন্ত্রী সেই উন্নয়ন তৃণমূল স্তরে পৌঁছচ্ছে না।
সেই বৈঠক
সে বিষয়ে মুখ্যমন্ত্রী কি বললেন?
দেখো, প্রথমত মুখ্যমন্ত্রীকে সামনে পেয়ে লোধা উপজাতির তরফে একের পর এক অভিযোগ করা হয় এবং লোধা উপজাতির তরফে ক্ষোভ প্রকাশ করা হয়। তারা বলে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প তিনি ঘোষণা করছেন, কিন্তু জেলা প্রশাসন সেই প্রকল্পগুলো কাজ করছে না। শুধু তাই না, লোধা উপজাতির তরফে অভিযোগ করা হয় বিভিন্ন সময় পুলিশ হেনস্থা করছে এবং মুখ্যমন্ত্রী বলে দেওয়ার পরেও লোধাদের কোনো কাজ হচ্ছে না, তেমনটাই অভিযোগ করেন লোধা উপজাতি। ঝাড়গ্রামের গুপ্তমণি মন্দিরের সংস্কারের কাজও হচ্ছে না। আগামী সপ্তাহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামে যাচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তখন স্পষ্টত কড়া বার্তা দেন অফিসারদের উদ্দেশ্যে। তিনি বলেন, একটা অফিসারের কাজের জন্য কেন সরকারের মুখ পুড়বে, মুখ্য সচিবকে উদ্দেশ্য করে বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি এটাও বলেন যে কিছু অফিসার আছে যারা কাজ করে না সঠিক সময়, পাশাপাশি অফিসারদের জন্য এবার মূল্যায়ন করা হবে, কাজের মূল্যায়ন করা হবে, তাও বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিডিওদের কাজ নিয়েও কড়া মনোভাব প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এবার কিন্তু বিডিওদের ঘুম ভাঙাতেই হবে, এমনটাই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সংগঠনগুলোর সঙ্গে বৈঠক চলাকালীন। 1 ঘন্টা 20 মিনিট হলো, এখনো মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘরে আদিবাসী সংগঠনগুলোর সঙ্গে বৈঠক করছেন। সেই বৈঠক চলাকালীনই অফিসারদের ভূমিকা নিয়েও কড়া ক্ষোভ প্রকাশ করেন। কয়েকজন প্রাক্তন জেলা শাসকের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই বৈঠকে, তেমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
অর্থাৎ সোমরাজ, যে অভিযোগ বারবার করে করছে আদিবাসী সমাজগুলি, সেই অভিযোগ যাতে না আসে, সেই অভিযোগে রাজ্যের মুখ পুড়ছে শুধুমাত্র কিছু অফিসারের অপদার্থতার জন্য, ঢিলেমির জন্য, সেই কথাই আজ মুখ্যমন্ত্রীর কথায় উঠে এলো।
হ্যাঁ দেখো, একদমই মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট আজকে অফিসারদের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, একজন অফিসারের জন্য কেন সরকারের মুখ পুড়বে, তেমনটাই ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দেখো, ইতিমধ্যেই বৈঠক শেষ হলো এখনই, অর্থাৎ প্রায় 1 ঘন্টা 20 মিনিট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করলেন আদিবাসী সংগঠনগুলোর সঙ্গে, এবং সেই বৈঠকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অফিসারদের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন। তিনি বললেন, একজন অফিসারের কাজের জন্য কেন সরকারের মুখ পুড়বে, এবং মুখ্য সচিবকে নির্দেশ দিলেন এবার থেকে অফিসারদের কাজের মূল্যায়ন তিনি করবেন, অর্থাৎ কোনো অফিসার এই মূল্যায়নের আওতা থেকে বাইরে না যান।
বেশ
2 বছর আসবেন, তারা বদলি হয়ে অন্য অন্য জায়গায় চলে যাবে, এইভাবে কাজ হতে পারে না। কেন তিনি কথা শুনবেন? আজ লোধা উপজাতির তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিযোগ জানানো হয় একাধিক প্রকল্পের কাজ নিয়ে। ঝাড়গ্রাম জেলার একাধিক প্রকল্পের কাজ এখনো পর্যন্ত হয়নি, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতবার গিয়ে ঘোষণা করে এসেছিলেন। এর আগে
সোমরাজ, সেখানে সেখানে একটা বক্তব্য রয়েছে, যেমন মন দিয়ে আজ কথা শুনলেন, কোথায় সমস্যা, সেই সমস্যা মাঝখানে কোথায় গিয়ে আটকে যাচ্ছে সেই সব নিয়ে কথা বললেন, ক্ষোভ প্রকাশ করলেন অফিসারদের, বললেন যে ঢিলেমি বরদাস্ত করা হবে না। পাশাপাশি সামনে তো ভোট, সেক্ষেত্রে আদিবাসীদের উন্নয়নের বিষয়ে কি বললেন?
হ্যাঁ দেখো, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, লোকসভা নির্বাচনকে সামনে রেখে একাধিক আদিবাসী ভোটের জন্য বরাদ্দ দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক চলাকালীনই। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, বাউরি, বাগদি আদিবাসী উন্নয়ন বোর্ড, এই তিনটি বোর্ডের জন্য আর্থিক বরাদ্দ দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এবং বৈঠকেই মূলত বাউরি বোর্ড বা বাগদি বোর্ডের তরফে মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিযোগ করা হয় যে তারা 2021 সালে শেষ টাকা পেয়েছিলেন, তারপরে আর কোনো আর্থিক বরাদ্দ পাননি। তৎক্ষণাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য সচিবকে নির্দেশ দেন যাতে বাউরি বোর্ডের জন্য 5 কোটি টাকা আর্থিক বরাদ্দ করে দেওয়া হয়, দ্রুত বাগদি বোর্ডের জন্য টাকা বরাদ্দ দেওয়ার কথা বলা হয়। পাশাপাশি আদিবাসী উন্নয়ন বোর্ডের জন্য 2 কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আদিবাসী সংগঠনগুলির সঙ্গে বৈঠক চলাকালীন।
ওকে,
এবং তিনি বলেন, আগামী সপ্তাহে তিনি জঙ্গলমহল সফরে যাচ্ছেন।
হুম হুম
কয়েকজন জেলা শাসকের ভূমিকা নিয়েও আজকে আদিবাসী সংগঠনগুলি ক্ষোভ প্রকাশ করেন, অভিযোগ জানান।
ঠিক,
মূলত বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলির জেলা শাসকদের কাজ নিয়ে বিভিন্ন আদিবাসী সংগঠন অভিযোগ জানান।
হুম হুম
তৎক্ষণাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য সচিবকে নির্দেশ দেন যে তিনি জঙ্গলমহল সফরে যাওয়ার আগে যাতে তড়িঘড়ি এই অভিযোগগুলো নিষ্পত্তি করে দেওয়া হয়। অর্থাৎ আজকেও কার্যত রাফ অ্যান্ড টাফের ভূমিকায় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল।
বেশ, ধন্যবাদ।